মিজানুর রহমান আজহারির মাহফিলে শুনলাম পনেরো থেকে বিশ লক্ষ মানুষ হয়েছে। কোন জায়গায় বলেন ফিরে গেছে? যশোরে। যশোরের পনেরো লক্ষ থেকে বিশ লক্ষ মানুষ হয়েছে। মিজানুর রহমানের মাহফিলে পনেরো থেকে বিশ লক্ষ লোক হলে আমরা সাধুবাদ জানাই, কিন্তু এরকম আজহারি যদি বিশটা নতুন করে তৈরি হয়, আল্লামা সাঈদীর ধারে কাছেও যেতে পারবে না। সাঈদীর শূন্যতা আজহারি পূর্ণ করার জন্য চেষ্টা করছে। আল্লাহ পাক আজহারির ব্রেন, মেধা, যোগ্যতা, ক্ষমতা, ইসলামী জ্ঞান আরো বাড়িয়ে দিক, যাতে করে সাঈদী সাহেবের জন্য কিছু শূন্যতা রয়ে গেছে, সাঈদী সাহেব চলে গেলে ওই শূন্যতা যেন পূর্ণ হয়ে যায়। আজহারি এসেছে, কয় লক্ষ লোক হয়েছে? শোনা যাচ্ছে পনেরো থেকে বিশ লক্ষ লোক। আচ্ছা বলুন, আজহারি পনেরো লক্ষ লোক নিয়ে সমাবেশ করলো, বিশ লক্ষ লোক নিয়ে সমাবেশ করলো, যদি ওই জায়গায় আল্লামা সাঈদী আসতেন? আপনাদের এই এলাকায় যদি মরহুম শহীদ আল্লামা সাঈদী আসে, এই কালাইয়ের মাঠে আলু খ্যাত দিলেও হবে না, গোটা জয়পুরহাট ওনার জন্য সমাবেশের স্থল করা লাগবে। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য সাঈদী বারবার জন্ম নেয় না, মাঝে মাঝে জন্ম নেয়। সাবেক প্রধানমন্ত্রী যিনি চলে গেছেন, এমপিদের কাছে খোঁজ নেন, উনি যদি কোনো ঘরের ভিতরে বসে থাকতেন, প্রত্যেকটা এমপিরে যেয়ে আগে মাথা নত করে ওনাকে কুর্নিশ করা লাগতো। যে এমপি মাথা নত করে কুর্নিশ করেনি, ওই এমপিকে উনি চিনে রাখতেন, উনি ওই এমপির পদে আগামীতে নির্বাচন দিতেন না। তাহলে মাথা নত করতে হবে আল্লাহর দরবারে। ওই মাথা যদি কোনো নেতার দরবারে করা হয়, নেতাও মুশরিক, যে মাথা নত করলেও তিনিও মুশরিক। এবার বাংলাদেশের কিছু পীর নামক শয়তান আছে, এরা পীর নামের কি শয়তান। এরা সেজদা করায়, রুকু করায় মুরিদদের দিয়ে। অনেক মুরিদ যেয়ে পীরের কাছে যেয়ে রুকু করে পড়ে থাকে, পা চষে, আঙুল চষে, এগুলো পীর নামের, আরো জোরে বলেন পীর নামের শয়তান। আমরা বলি মোজাদ্দেদ আলফেসানি, মোজাদ্দেদে জামান আল্লামা সাঈদীকেও বলা হয়। মোজাদ্দেদ মানে হলো সংস্কার। মোজাদ্দেদ কিন্তু প্রতি সপ্তাহে একজন করে আসে না, মোজাদ্দেদ প্রতি মাসে একজন করে আসে না, মোজাদ্দেদ প্রতি বছর একজন করে আসে না, মাঝে মাঝে আল্লাহ পাক মোজাদ্দেদ তৈরি করে দেয়। ভারতবর্ষে এসেছিলেন মোজাদ্দেদ আলফেসানি, আর আমার বাংলাদেশে আপনারা মানেন আর নাই মানেন, মোজাদ্দেদ ছিলেন মরহুম আল্লামা সাঈদী।
আল্লামা সাঈদীর চাইতে বড় আলেম আমার সমাজে আছে না নাই? আছে। আল্লামা সাঈদীর চাইতে বড় বক্তা নাই, কিন্তু আল্লামা সাঈদীর চাইতে বড় আলেম আছে। ইয়েস, বাংলাদেশের সেরা। হ্যাঁ ঠিক, আপনার সঙ্গে আমি একমত। আলেম এক জিনিস আর বক্তার এক জিনিস। মিজানুর রহমান আজহারীর মাহফিলে শুনলাম পনেরো থেকে বিশ লক্ষ মানুষ হয়েছে। কোন জায়গায় বলেন ফিরে গেছে? যশোরে। যশোরের পনেরো লক্ষ থেকে বিশ লক্ষ মানুষ হয়েছে। মিজানুর রহমানের মাহফিলে পনেরো থেকে বিশ লক্ষ লোক হলে আমরা সাধুবাদ জানাই, কিন্তু এরকম আজহারি যদি বিশটা নতুন করে তৈরি হয়, আল্লামা সাঈদীর ধারে কাছেও যেতে পারবে না। পারবে? আল্লামা সাঈদী সাঈদী সাঈদীর কোনো বিকল্প এখন আর বাংলাদেশে কেউ নেই। অতীতে আসেনি, ভবিষ্যতে আসবে কিনা কে জানে, ভবিষ্যতের কথা আমরা বলতে পারি না। এবার আপনি বলতে পারেন, হুজুর আল্লামা সাঈদীকে এত হাইলাইট করতেছেন কেন? এক সময় জাতীয় সংসদে আল্লামা সাঈদীরা ছিলেন তিনজন। কয়জন? তিনজন জামাতের এমপি ছিলেন। এমত অবস্থায় আল্লামা সাঈদী লক্ষ্য করলেন অন্তরের চক্ষু দিয়ে, যত এমপি জাতীয় সংসদে ঢোকে সব এমপিরা মাথা নিচু করেই ঢোকে, কুর্নিশ করেই ঢুকতে হয়। আল্লামা সাঈদী একমাত্র সংস্কারক, তিনি চিন্তা করলেন নিশ্চয়ই এটা শিরক, আর আল্লাহ পাক সব গুনাহ মাফ করবে, মুশরিকের গুনাহ মাফ করবে না। আল্লামা সাঈদী এটা সংস্কার করার জন্য উদ্যোগ নিলেন, কিন্তু লোক কয়জন? ভালো কাজে লাগুন, লোক বেশি লাগবে না, একা হলেও আল্লাহ পাক বিজয় দিয়ে দিতে পারে। আল্লামা সাঈদী ফ্লোর নিলেন, দাঁড়াইয়ে বললেন, মাননীয় স্পিকার, আমরা মুসলমানদের দেশের মানুষ, আমরা মুসলিম। আল্লাহ বলেছেন রুকু করো, সেজদা করো তার উদ্দেশ্যে, কিন্তু আমি অত্যন্ত হৃদয়ের সঙ্গে খেয়াল করতেছি, দুঃখের সঙ্গে খেয়াল করতেছি, যত সাংসদ ঢোকে সবাই মাথাটা নিচু করে ঢোকে। আল্লাহর কোরআন এবং রসুলের ভাষায় এটা শিরক। স্পিকার বললেন, মাওলানা সাহেব আপনি কি বলতে চাচ্ছেন? আল্লামা সাঈদী বললেন, ও স্পিকার সাহেব, আমি চাচ্ছি এই কুসংস্কার, এই শিরক আমার দেশে চলবে না। স্পিকার বললেন, আপনি লিখিত দেন। লিখিত দেওয়া হলো, ভোটাভোটে হলো, আলোচনা হলো, এক পর্যায়ে আল্লামা সাঈদীর কথাটা জাতীয় সংসদে পাশ হয়ে গেল। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই তিনজন এমপি একটা নিয়ম পাশ করলেন, সেই নিয়মটা আজও পর্যন্ত জাতীয় সংসদে চলছে। আল্লামা সাঈদীর কোন আমল যদি আল্লাহ কবুল না করে, জাতীয় সংসদকে শিরক মুক্ত করে রেখে গেছে, এই আমলে আল্লাহর গোলামকে আল্লাহ করে দিতে পারে। বলুন তো এরকম ভালো কাজ কে একটা করেছে প্রমাণ দেন। বাংলাদেশ স্বাধীন হয়েছে কত বছর হলো? তিপ্পান্ন বছরের ভিতরে বড় বড় আলেম বিদায় হয়ে গেছে, বড় বড় আলেম জন্ম নিয়েছিল, এখন বড় বড় আলেম আছে। আল্লামা সাঈদী যখন কাবার ভিতরে ঢুকলেন, তিনি দুই রেখাত নামাজের অনুমতি পেয়েছিলেন। দুই রেখাত নামাজে তিনি বলেছিলেন, নামাজ পড়তে এত ভালো লেগেছিল যে ভালো লাগাটা আর কারোর কাছে বলা যাবে না। উনি বলেছিলেন, আমি যদি দুই রেখাত নামাজ পড়তে গিয়ে কারোর হক নষ্ট না হতো, দুই রেখাত নামাজে দুই ঘন্টা সময় পার করে দিতাম। কিন্তু খেয়াল করলাম পিছনে কিছু লোক আমার জন্য দাঁড়াই আছে, আমি বেরিয়ে গেলে তারা ঢুকবে, কারণ কাবার ভিতরে জায়গা খুব বেশি নয়, দুই চারজন করে ঢোকা যায়, আবার তারা বেরিয়ে আসলে আর একজন ঢোকে। তাই তিনি তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলেন। ও আমার ভালো মানুষেরা, ও আমার বন্ধুরা, ও আমার দিনী ভাইয়েরা, আল্লামা সাঈদী ছাড়া এই মুশরিক মুক্ত, শিরক মুক্ত জাতীয় সংসদ কেউ তৈরি করতে পারেনি। সেই সাঈদীরে আমরা হারালাম কি মামলা দিয়ে? কি মামলা দিয়ে? যুদ্ধ অপরাধী মামলা শুধু নয়, তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল। তিনি ষাট বছরের বুড়ি থেকে শুরু করে বারো বছরের ছোট্ট ছোট্ট মেয়েদের পর্যন্ত ধর্ষণ করেছে। এত বড় একটা অপবাদ দিয়ে সংস্কারক আল্লামা সাঈদীর আমরা বিদায় দিয়ে দিলাম। এই জন্য সাঈদী এখন নাই, আজহারী আমাদের দেশের মাথা উঁচু করে দাঁড়িয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সাঈদীর শূন্যতা আজহারী পূর্ণ করার জন্য চেষ্টা করছে। আল্লাহ পাক আজহারীর ব্রেন, মেধা, যোগ্যতা, ক্ষমতা, ইসলামী জ্ঞান আরো বাড়িয়ে দিক, যাতে করে সাঈদী সাহেবের জন্য কিছু শূন্যতা রয়ে গেছে, সাঈদী সাহেব চলে গেলে ওই শূন্যতা যেন পূর্ণ হয়ে যায়। আজহারী এসেছে, কয় লক্ষ লোক হয়েছে? শোনা যাচ্ছে পনেরো থেকে বিশ লক্ষ লোক। আচ্ছা বলুন, আজহারী পনেরো লক্ষ লোক নিয়ে সমাবেশ করলো, বিশ লক্ষ লোক নিয়ে সমাবেশ করলো, যদি ওই জায়গায় আল্লামা সাঈদী আসতেন? আপনাদের এই এলাকায় যদি মরহুম শহীদ আল্লামা সাঈদী আসে, এই কালাইয়ের মাঠে আলু খাত দিলেও হবে না, গোটা জয়পুরহাট ওনার জন্য সমাবেশের স্থল করা লাগবে। কথা বলে ঠিক না ঠিক?
এই জন্য সাইদি বারবার জন্ম নেয় না, মাঝে মাঝে জন্ম নেয়। তারপরে কিছু কিছু লোক কয় কি, কিছু কিছু লোক বলে ওনারা তো চলেই গেছে, এখন আর ও আলোচনা করি লাভ কি?
এরম কথা বলা লোক আমার সমাজে আছে না? এই জোরে বলেন, আছে না?
এবার আমি আপনার কাছে প্রশ্ন করি, ফেরাউন তো অনেক বছর আগে মারা গেছে, এই মাহফিলে ফেরাউনের আলোচনা করে লাভ কি? নমরুদ তো বহুত বছর আগে চলে গেছে, প্রতিটা মাহফিলে নমরুদের আলোচনা করা হয় কেন? সাড়ে চোদ্দশো বছর আগে আবু জেহেল চলে গেল, প্রতিটা মাহফিলে আবু জেহেলের তিরস্কার করা হয় কেন? তাহলে ফেরাউনের আলোচনা করা যদি জায়েজ হয়, নমরুদের আলোচনা করা যদি বৈধ হয়, আবু জেহেলের কথা বলা যদি ফরজে আইন হয়ে দাঁড়ায়, এই শেখ হাসিনা নামক আবু জেহেল ফেরাউনের আলোচনা করা প্রতিটা বক্তার জন্য জরুরি, শ্রোতার জন্য শোনাও জরুরি।
কারণ ফেরাউনের চাইতে বড় ফেরাউন ছিল এরা, নমরুদের চাইতে বড় নমরুদ ছিল এরা। ওই যে মামুনুল হক একটা ওয়াজ করেছে, শুনেছেন আপনারা? শুনেছেন না? শুনেন তাকে বলি। মামুনুল হক বলতে চাই, একটা গ্লাস নাও, গ্লাসের ভিতরে এক গ্লাস পানি নাও, নেওয়ার পরে ফেরাউনের হাড় কঙ্কাল যেখানে আছে ওখান থেকে তুলে এনে এই গ্লাসের ভিতর চুবো, চুবিয়ে ধুয়ে মুছে আবার ওখানে নিয়ে যাও, পানি বলো ওইভাবে থাকবে। কয়েকদিন পরে নমরুদের নমরুদের কঙ্কালটা তুলে এনে এর ভিতরে চুবাও, চুবাইয়ে ধুয়ে মুছে আবার কঙ্কাল ওখানে রেখে এসো। তার কিছুদিন পরে আবু জেহেলের কঙ্কাল তুলে নিয়ে আসবা, এখানে ধুয়ে মুছে এর ভিতরে রেখে ধুয়ে আসবা। তারপরে একটা টুপিওয়ালা নেবা, আব্দুল্লাহ বিন উবাই নামক টুপিওয়ালারা নিয়ে আসবা, এই টুপিওয়ালারা এর ভিতর চুবাবা। চুবানোর পরে চার নেতা চুবানোর পরে পানির কালার একটু ভালো হবে কি খারাপ হবে যা হবে, এই কালার পানি বাংলাদেশের কোনো নারীর যদি খাওয়ানো হয় আর ওই নারী যদি কোনো মেয়ে সন্তান ভূমিষ্ঠ করে, ওই নারীটাই হবে শেখ হাসিনা। এ কথা কিন্তু আমার না, কার ওয়াজ? যদি মনে করেন হুজুর এই ওয়াজের পরে আপনার ছেড়ে দেবো না, তাহলে আমার ধরিয়ে নয়, মামুনুল হককে ধরেন।